Lautaro Martínez Argentina এবং ইন্টার মিলানের তারকা স্ট্রাইকার, যাকে সবাই জানে তার অসাধারণ গোল ক্ষমতার জন্য। গত কয়েক বছরে সে নিজেকে অন্যতম সেরা স্ট্রাইকার হিসেবে প্রমাণ করেছে। তবে এবার মৌসুমে কেমন পারফরমেন্স তার, আসুন দেখে নেই। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লাউতরো মার্তিনেজ অসাধারণ খেলছেন। ইন্টার মিলানের হয়ে সে বেশ কিছু গোল করেছেন এবং গুরুত্বপূর্ণ ম্যাচে দলের জন্য গোল করায় সাফল্য এনে দিয়েছেন। তার অসাধারণ গোল করার স্টাইল এবং ম্যাচের উপস্থিতি সত্যিই এক অন্যভাবে চিন্তা করতে বাধ্য করে। বর্তমান তিনি তার ক্যারিয়ারের অন্যতম সেরা সময়টি পার করছেন। এবারে ব্যালন ডি'অর জয়ী হতে হলে লাউতরো মার্তিনেজকে অনেক বড় বড় খেলোয়াড়দের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে, যেমন রাফিনহা, পেদ্রি এবং লামিন ইয়ামালের মতো খেলোয়াড়দের সঙ্গে। তবে তার পারফরমেন্স যদি এমনভাবে চলতে থাকে তাহলে ব্যালন ডি'অরের জন্য বড় প্রার্থী হতে পারে তিনি। ইন্টার মিলান দলটি বর্তমানে অনেক ভালো খেলা প্রদর্শন করছে এবং লাউতরো মার্তিনেজ তার দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়। লাউতরো মার্তিনেজ দলটির জন্য খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়। দলটি এখন চ্যাম্পিয়ন্স লিগেও ভালো খেলছে এবং লাউতরো মার্তিনেজ এখানে বড় ভূমিকা পালন করছেন। দলের কোচ সিমোনে ইনজাগি লাউতারোকে দারুণভাবে প্রস্তুত করছেন, যা তার পারফরমেন্সে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তবে ব্যালন ডি'অর জেতা এত সহজ কাজ নয়। লাউতারোর সামনে অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে। রাফিনহা, পেদ্রি এবং লামিন ইয়ামাল এরা সবাই কঠিন প্রতিদ্বন্দ্বী। তবে লাউতারো যদি নিয়মভাবে ভালোমতো পারফরমেন্স করতে পারে তাহলে সে এই পুরস্কারের জন্য বড় দাবিদার হতে পারে। লাউতরো মার্তিনেজ তার ক্যারিয়ারে অনেক বড় অর্জন করেছেন এবং এই মৌসুমে তার খেলা দেখে বোঝা যাচ্ছে সে বড় কিছুর জন্য লড়ছেন। তবে ব্যালন ডি'অর জেতার জন্য তার আরও ধারাবাহিকতা রাখতে হবে।